হ্যালো বন্ধুরা, পাপিয়া পিএম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি একটা বার্থডে স্পেশাল মিনি ব্লগ নিয়ে। অভিরূপের জন্মদিন ছিল সতেরোই সেপ্টেম্বর, ওই দিন বিশ্বকর্মা পুজোর জন্য হয়নি, আঠেরোই সেপ্টেম্বর ওর বার্থডে সেলিব্রেশন হয়েছে। তো আমরা সকলে মিলে গিয়েছিলাম, আরও কিছু বাচ্চারা এসেছিলো, বেশ আনন্দ হয়েছে। সারা সন্ধ্যেটা খুব আনন্দে আনন্দেই কেটে গেছিলো আমাদের। অনেকেই অনেকেই ছিল, ওর স্কুল ফ্রেন্ডরা ছিল, সাথে ওর খেলার ফ্রেন্ডরা ছিল। এই যে কেক কাটার সময়ের কিছু মুহূর্ত, একদম দিদিভাই ছিল, আমাদের প্রিয়ম প্রীতিশ, আমাদের দাদা ভাই, সকলে মিলে খুব আনন্দ হয়েছে। আর অভিরূপ আর অভিরূপের মায়ের কিছু আদরের মুহূর্ত, এই যে খুব সুন্দর ভিডিও করছিলাম আমি এই বিষয়গুলো। তো এই দেখো কেক কাটার পর্বটা শুরু হয়েছে, তো সব বাচ্চা কাচ্চা খুব এক্সাইটেড। আর অভিরূপ তো সবার গালে গালে একটু একটু কেক দিচ্ছে, খুব আনন্দ পেয়েছে। এই যে শুরু হয়ে গেছে আনন্দের মুহূর্তটা, সকলের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো কেকটা একদম পুরো ফোমে ভরিয়ে দিয়েছে। আর ওর মামা তো দারুণ আনন্দ করছিল, ওর মামা এসেছিলো, মামার চারটে বন্ধু এসেছিলো, দাদুভাই এসেছিলো, দিদুন এসেছিলো, সকলে মিলে খুব আনন্দ করেছি আমরা। সারা সন্ধ্যেটা খুব আনন্দ করে কেটেছে। এই যে হচ্ছে ওর জন্মদিনের কেকটা। আর ছিল এই দেখো দেব, আমাদের মানবীর ছিল, দেবাংশু ছিল, সবাই মিলে পুচকে পাচকা সবাই খুব আনন্দ করেছে।
কেক কাটার সময় যখন বেলুন ফাটানো হচ্ছিল,
আমার মানবীর ঠাকুরপো তো কেঁদে অস্থির, খুব ভীষণ ভয় পেয়ে গেছিলো। আর দেবাংশু তো চারিদিকটা পরিদর্শন করছিল। আর তারপর তো অভিরূপের মামা সবার গালে কেক মাখাচ্ছিল, বেশ আনন্দ করছিল সবাই মিলে। আর আমার প্রিয়ম প্রীতিশ ছিল ওর জেঠুর কোলে, মানে আমাদের অভিরূপের বাবার কোলে। সব শেষে আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে গেলাম। মেনুতে ছিল লুচি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। বাচ্চাদের বসিয়ে দিলাম, ওরা সবাই খেতে বসে গেলে ওদেরকে পরিবেশন করিয়ে দিলাম। এই যে মোটামুটি অনেকগুলোই বাচ্চা ছিল, তার মধ্যে ছিল দুজন খুদে সদস্য, একজন দেবাংশু আর একজন হচ্ছে মানবীর।
মারবির তো দুশো ভীষণ দুষ্টুমি করছিল, খেতেই চাইছিল না। আর আমরা কত গল্প বলে বলে খাওয়াচ্ছিলাম। সব শেষে চাটনি পায়েসের পর্ব চলে এসেছে। আর চাটনিটা তো দারুণ কালারফুল হয়েছিল, পায়েসটাও খেতে খুব সুন্দর হয়েছিল। চাটনি, পাঁপড় আর পায়েস সব শেষে। তারপর ছিল সব শেষে গিফট আনবক্সিং পর্ব।
এই দেখো বন্ধুরা, অভিরূপের জন্মদিনের কি কি গিফট পেয়েছে সেগুলো এখন আনবক্সিং করা হবে। তো অভিরূপ একে একে করছে, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। নাও,
মিষ্টি দেয়া গিফট।
এটা ওর ফ্রেন্ডের দেয়া গিফট।
থালা পেয়েছি, থালা।
বাহ, ফার্স্ট গিফট হয়েছে থালা।
আমি আগেই বলে দিই। সুইটি দিয়েছে মেসির খাতা আর এই পেন্সিলটা, এইটা।
আচ্ছা, এটা সায়ন বন্ধু দিয়েছে,
হ্যাঁ, এটা আছে টিফিন বক্স।
এটা টিফিন বক্স।
এই একটা সুন্দর টিফিন বক্স। এই যে
বাহ, খুব সুন্দর।
একটা একটা দিয়েছে আমার দেবাংশু, আর একটা দিয়েছে, আর দুটো দিয়েছে দেবজিৎ। মামা দিয়েছে ডিজে বক্স।
বাহ, গান চালিয়ে দিয়ে বল খেলবে অভি।